জীবনে একটা জিনিস বুঝতে সময় লাগে, ভালোবাসা কখনো তোমাকে বদলাতে বলে না। ভালোবাসা তোমাকে গ্রহণ করে, সম্মান করে আর তোমার ভেতরের সুন্দর মানুষটাকে আরও উজ্জ্বল করে তোলে। কিন্তু আজকাল আমরা যে সম্পর্কগুলো দেখি, সেগুলোর বেশিরভাগই ভালোবাসা থাকে না, থাকে শুধু শর্ত। এটা করো না, ওটা বলো না, এভাবে চলবে না, ও লোকটার সাথে মেশো না, এই জায়গায় যেও না। এসব কি ভালোবাসা? না, এটা হলো নিয়ন্ত্রণ। ভালোবাসার নামে কাউকে দমিয়ে রাখা, কাউকে নিজের মতো করে ব্যবহার করা, এটা কখনোই সত্যিকারের ভালোবাসা নয়। সত্যিকারের ভালোবাসা এমন যে মানুষ তোমাকে আরও হাসতে শেখাবে, তোমার আত্মবিশ্বাস বাড়াবে, তোমার স্বপ্নকে আগলে রাখবে, তোমার দুঃখের সময় তোমার পাশে দাঁড়াবে আর তোমাকে নিজের মতো থাকতে দেবে, কারণ সে জানে তোমার আসল রূপটাই সবচেয়ে সুন্দর। একটা সম্পর্ক টেকে কোথায়? টেকে বিশ্বাসে, টেকে স্বাধীনতায়, টেকে সম্মানে। যেখানে সন্দেহ নেই, যেখানে বোঝাপড়া আছে, যেখানে দুজন দুজনকে নিজের মতো গ্রহণ করে, সেখানেই থাকে শান্তি। কিন্তু যদি কেউ তোমাকে প্রতিদিন বদলাতে চায়, তবে সে তোমাকে ভালোবাসে না। সে ভালোবাসে তোমার উপকারকে। তোমার অনুভূতি, তোমার মন, তোমার কষ্ট, এসব তার চোখে পড়ে না। বদলানো ভুল নয়, কিন্তু বদলাবে নিজের জন্য, নিজেকে ভালো করার জন্য, কারো খুশির জন্য নয়, কারো ইগো বাঁচানোর জন্য নয়। কারণ মানুষকে খুশি করতে করতে একসময় তুমি নিজের সত্তা হারিয়ে ফেলবে। কিন্তু নিজের জন্য বদলালে তুমি শান্তি পাবে, সম্মান পাবে আর নিজেকে নতুন করে চিনবে। শেষে একটা কথাই গুরুত্বপূর্ণ, যে ভালোবাসা তোমাকে কাঁদায়, যে ভালোবাসা তোমার স্বাধীনতা কেড়ে নেয়, সে ভালোবাসা নয়। যে ভালোবাসা তোমাকে নিজের মতো থাকতে দেয়, সেই ভালোবাসাই ঘর, সেই ভালোবাসাই শান্তি, সেই ভালোবাসায় এক চিমটি ভালোবাসা।